বৃহস্পতিবার মালদা জেলা সফরে আসেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলী। সকাল 10:30 নাগাদ বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে চেপে কলকাতা থেকে মালদা রেল স্টেশনে পৌঁছান তিনি। এরপর পুরাতন মালদার একটি বেসরকারি হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে জগমোহন ডালমিয়ার নামে একটি ইনডোর ক্রিকেট কোচিং ক্যাম্পের উদ্বোধন করেন। পাশাপাশি মালদা ক্লাবে পৌঁছে সেখানেও একটি ক্রিকেট কোচিং ক্যাম্পের উদ্বোধন করেন সৌরভ গাঙ্গুলী। সেখানে প্রাক্তন অধিনায়ককে সংবর্ধনা জানানো হয়। মালদা জেলার খেলার মানকে উন্নত করার লক্ষ্যে মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর ডাকে এদিন মালদার বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেন সৌরভ গাঙ্গুলী।
তুমি দেখি, দেখি। হ্যাঁ, চলো। চলো, চলো, চলো। এই।
অনেক ভালোবাসা, অনেক ছোট ছোট প্লেয়ার আছে, ছোট ছোট যারা সব খেলার জামা কাপড় পরে আছে। তোমাদের খেলাধুলোর জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। মালদা একটা বড় বড় ডিস্ট্রিক্ট। অ্যাকচুয়ালি আমি প্রথমবার মালদা এসেছি, এর আগে কোনোদিন মালদায় আসিনি। তাই আমি যখন ট্রেনে নেমে এই সমস্ত মালদা শহরের ভেতর দিয়ে আসছিলাম, আমি কৃষ্ণেন্দুদাকে জিজ্ঞেস করছিলাম যে এই মালদা শহর এত বড় শহর, এখানে আমার একজন বন্ধু বলল যে এখানে জায়গার দাম কলকাতার কাছাকাছি প্রায়। হ্যাঁ, কলকাতার কাছাকাছি প্রায়। এত সুন্দর এই স্টেডিয়াম, এখানে ফুটবল ক্রিকেট দুটোই খেলা হয়। তোমরা এই ফেসিলিটি ভালো করে ইউজ করবে, কারণ ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যে এই কোচিং সেন্টারটি, এই ছোট্ট ক্রিকেট একাডেমিটি তৈরি করার জন্য সাহায্য করেছিল 2017-18 সাল থেকে। তো ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের তত্ত্বাবধানে অনেক ক্রিকেট, অনেক ফেসিলিটি পাওয়া হয় ডিস্ট্রিক্টে। তাই তোমরা সেই ফেসিলিটিটাকে ব্যবহার করবে আর খেলাধুলো যাতে তোমাদের এগিয়ে নিয়ে যেতে পারো সেটা দেখবে। ডিস্ট্রিক্ট থেকে, পশ্চিমবাংলার ডিস্ট্রিক্ট থেকে বহু প্লেয়ার বাংলার হয়ে খেলেছে। সে নর্থ বেঙ্গল হোক, সাউথ বেঙ্গল হোক, বহু বহু প্লেয়ার বাংলা ভারতের হয়ে খেলেছে। ঋদ্ধিমান সাহা খেলেছে, শিলিগুড়ির ছেলে, লক্ষ্মীরতন শুক্লা খেলেছে হাওড়ার, মনোজ তিওয়ারি হাওড়ার, আর আরও অনেকে যারা ডিস্ট্রিক্ট থেকে বড় হয়েছে, ডিস্ট্রিক্টে জন্মেছে, তারা ডিস্ট্রিক্ট থেকে গিয়ে বাংলা ও দেশের হয়ে খেলেছে। তাই ডিস্ট্রিক্ট, জেলা বাংলার ক্রিকেটের জন্য একটা খুব ইম্পর্টেন্ট প্রতিষ্ঠান। প্রতিটি জেলা, পশ্চিমবাংলার যত জেলা আছে, আমার মনে হয় 18টি জেলা ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলে অন্তর্ভুক্ত। সেই 18টি জেলা বাংলার ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর খেলোয়াড় তৈরির জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সিএবি তাদের মতো যতটা সম্ভব জেলার ইনফ্রাস্ট্রাকচার, জেলার ফেসিলিটিতে সাহায্য করে আর ভবিষ্যতেও করবে।
পাশে এটা ফুটবল।
Malda Today.